হরে কৃষ্ণ। তো শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। তো এই ব্লগটাতে আমরা ট্রেনে জার্নি করছি, কোথাও তো যাচ্ছি একটা, সেই জায়গা কোথায় সেটাও আমি অবশ্যই আপনাদের বলবো। ওয়েট করতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। সঙ্গে রয়েছেন দিদিভাই রয়েছে, আমার মেয়ে রয়েছে, আর হচ্ছে গোপাল দাদাও রয়েছে, কিন্তু দাদাও বসে রয়েছে। তো দাদার সাথে কোথাও একটা যাচ্ছি, সেটা হচ্ছে আর কোথাও না, ক্ষীরাই। তো ক্ষীরাই আমি দুবার গিয়েছি, আমার যাওয়া হয়েছে, কিন্তু দিদিভাই কখনো ক্ষীরাই দেখেনি। তো যেহেতু বাড়িতে অনুষ্ঠানের জন্য গিয়েছিলাম, তাই দিদিভাই বলল চলো একসঙ্গে ক্ষীরাই দেখে আসবো। তো সেই জন্য ক্ষীরাইয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখানে দেখুন সবাই বসে রয়েছি, আমাদের মাত্র একটা স্টপেজ, মানে মাঝে কোনো স্টপেজই নেই। পাঁশকুড়াতে উঠলাম আর ক্ষীরাইয়ে নামলাম, তো একদম কাছাকাছি। এখান থেকে দেখুন আমরা চলে এসেছি ক্ষীরাই। এই জায়গাটায় আমরা মারুতিতে করে আবার আসতে হবে আমাদেরকে। ক্ষীরাই স্টেশনে নামিয়ে দিলে তারপর কিন্তু আবারও 20 টাকা দিয়ে ভাড়া করে, মারুতি ভাড়া করে আবারও ওই জায়গায় যেতে হবে। তো সেই জন্য আমরা স্টেশনে নেমে মারুতিতে করে তারপর কিন্তু পৌঁছে গেলাম একদম ফুলবাগানের কাছে। আর যেই জায়গাটায় পৌঁছলাম সেই জায়গাটায় সবসময় দেখলাম যে সবসময় গাঁদা ফুল রয়েছে, কিন্তু এবারে একটু ব্যতিক্রম কিছু দেখলাম। এবারে দেখলাম গাঁদা ফুলের জায়গাতেও রয়েছে মল্লিকা রয়েছে, ডালিয়া রয়েছে। তো দেখে ভালো লাগলো যে শুধু গাঁদা নেই, কিছু এক্সট্রা করে কিছু ফুল রয়েছে, না হলে প্রাইভেট কারে যাওয়া ছাড়া কোনো গতি থাকতো না। তো যাই হোক, আমরা কিন্তু ক্ষীরাইয়ে ঢোকার মুখেই হেয়ার পিনগুলো লাগিয়ে নিলাম, ফুলের যে হেয়ার পিনগুলো হয় তো সেগুলো লাগিয়ে নিলাম।
ওই পাশটা সাদা ফুল। কি গো, কেমন লাগছে? খুব সুন্দর। ক্ষীরাইয়ের ফুল বাগান, চারিদিকে যত দূর চোখ যায় শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল। এদিকটা মল্লিকা ফুল, এখানে হলুদ মল্লিকা ফুল, এদিকটা গাঁদা, যত দূর চোখ যাচ্ছে শুধুই ফুল। তবে কি শুধু গাঁদাই ফুল, যত পরিশ্রম করো না কেন শুধু গাঁদাই ফুল দেখতে পাবে। এখানে কিছুটা মল্লিকা ফুল রয়েছে, তবুও ঢুকতে দিচ্ছে না। এই যে এদিকে জাল এদিকে জাল, শুধু এই হিড়ের মধ্যেই চলতে থাকো আর ঘামবা।
তো আমরা চলে এসেছি ক্ষীরাই। ক্ষীরাইতে ফুল বাগান দেখুন কত সুন্দর, চারিদিকে শুধু বাগান, যত দূর চোখ যায় শুধু বাগান। এদিকটা মল্লিকা ফুল আর এদিকটা হচ্ছে গাঁদা ফুল।
তবে ক্ষীরাইতে গিয়ে বেশি হাঁটা একেবারেই ঠিক না, কাছাকাছি যেগুলো ফুল রয়েছে সেগুলো দেখেই চলে আসা ভালো, কারণ একটু দূরে গেলে যে বেশি কিছু ভালো ফুল দেখতে পাবো এমনটা কিন্তু না, চারিদিকেই শুধু গাঁদাই রয়েছে। তো সেই জন্য না হেঁটে আমরা কিন্তু চলে এসেছি, কারণ সন্ধ্যের মুখ হয়ে গেছে, তো সেই জন্য আবার বাড়ি ফিরতে হবে, মা অপেক্ষা করছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এবার ট্রেনে উঠে কিন্তু বাড়ি চলে আসলাম। আর তারপরের যে ব্লগ সেটা আর আমি তুলিনি, একদম আশ্রমে পৌঁছে গেছি। তারপর দেখুন এখানেও কিন্তু আমি গাঁদা ফুল তুলছি। আসলে সরস্বতী পুজো মানে আমি ব্লগ বানাচ্ছিলাম রবিবার, সোমবার হচ্ছে আমাদের সরস্বতী পুজো, তো তার জন্য সব ফুল তোলার লাগবে, ডেকোরেশন হবে, ঠাকুর রেডি হবে, সব কিছু হবে। তো আমি যখন আশ্রমে এলাম, আশ্রমে এসে আগে সরস্বতী মায়ের কাছে এলাম, দেখলাম যে আমাদের সরস্বতী মা একাই বসে রয়েছে এবং কোনো রকম কোনো ফিট নেই, কারণ কি যে মিস্ত্রি বাবুর কোনো ফাঁকই নেই। তো তারপর কিন্তু সন্ধ্যাতে আবার রেডি হওয়ার কথা রয়েছে। তো বিকেল থেকেই আমরা কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি। এখানে ফুল তুলছি, কারণ ঘট অবধি একটা বড় মালা গাঁথতে হবে। আর আমাদের তো বিভিন্ন ধরনের ফুল রয়েছে, রক্ত গাঁদা, বাসন্তী কালারের গাঁদা, লাল গাঁদা, সব রকমই কিন্তু ফুল রয়েছে। তো সেই জন্য আমি এই যে এখানে ফুল তুলছিলাম, দু বালতি ফুল তুলেছি। চেরি রয়েছে, গাঁদা রয়েছে, রক্ত গাঁদা, তো সব মিলিয়ে একটা মালা হবে, তো সেই জন্যই ফুলগুলো তুলছিলাম। আর ওইদিকে কিন্তু ডেকোরেশন আমাদের ভাই কমপ্লিট করে ফেলেছে, ডেকোরেশনও কিন্তু শুরু করে দিয়েছে। কারণ কি আমাদের সকাল সকালই পুজো আরম্ভ হবে, আর পূজার প্রস্তুতি করতে করতেই কখন যে 10টা বেজে যায়, তারপরেই কিন্তু অঞ্জলি হয়ে থাকে। খুব তাড়াতাড়ি অঞ্জলি কিন্তু আমাদের হয় না, সব জায়গাতেই একই ব্যাপার, খুব তাড়াতাড়ি অঞ্জলি হয় না। যদি রাত্রি জেগে জোগাড় করতে থাকি তাহলে হয়তো খুব সকালে হতে পারে। তো এই আর কি, এখানে মা আমাকে বলছিল যে কেমনভাবে মালাটা গাঁথলে ভালো লাগবে, কোন ফুল দিলে তারপর কোন ফুল করলে ভালো লাগবে।
তো সেটাই মা আমাকে বলছিল। আর এখানে আনাজ আমিনা হচ্ছে, কারণ সকালের সবজির জন্য, সকালের সেবার জন্যই আর কি ব্যবস্থা চলছিল। কারণ আমাদের সরস্বতী পুজোতে বহু ভক্ত হয়ে থাকে অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলি দেওয়ার পর তো প্রসাদ দিতে হবে, তো সেই জন্যই ব্যবস্থা চলছিল। আর ডেকোরেশনের এই পর্যন্ত হয়েছে। ডেকোরেশন কিন্তু খুব একটা ভারী কিছু করা হয়নি, ভাই প্রথম থেকেই হালকার ওপরেই কিছু করেছে। আর হালকাটাই বেশি ভালো লাগে, কারণ সবসময়ই আমরা ডেকোরেশন দেখি একাদশী তিথিতে, দ্বাদশী তিথিতে ভারী কিছুই দেখি, তো সরস্বতী পুজোতে একটু হালকাই হচ্ছে। তো তারপর আমিও কিন্তু যোগদান করলাম আনাজ আমিনাতে। আমি বাঁধাকপি আমিনা করছিলাম। এই যেখানে এতগুলো বাঁধাকপি, তো ভাই বলছিল যে দিদি একটু হেল্প করো, এত বাঁধাকপি আমি করতে পারছি না। তো সেই জন্য আমি কিছুটা বাঁধাকপি কিন্তু আমিও আমিনা করে ফেললাম। তো তারপর ওই দিকে দেখলাম যে ঠাকুর রেডি হচ্ছে, তো সেখানেও একটু গেলাম। দুজন তিনজন মিলে ঠাকুর রেডি করছে, কারণ বেশি রাত হলে অসুবিধে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করেই কিন্তু ঠাকুরটা রেডি করা হচ্ছিল। তো কারণ আমাদের তো এখনও কালারই হয়নি, তো সেই জন্য একটু তো টাইম লাগবেই, কালার করবে, কালার শুকোবে, তারপর আবার কিছু রেডি হবে, তো একটু সময় তো যাবেই। তো সেই জন্যই তো চারিদিকের কী কী কর্ম হচ্ছে আপনাদেরকে সবটা দেখাচ্ছি। সরস্বতী পুজোতে কি হচ্ছে না হচ্ছে সব আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। তো এই চ্যানেলটি ফলো রাখুন। আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে, তো সেটাও ফলো করবেন, যশোদা পট্টনায়ক, এটা হচ্ছে ফেসবুক, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো ফেসবুকেও আমি ছোট ছোট ক্লিপের ব্লগ ছাড়ি, তো সেটাও আপনারা দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সরস্বতী ঠাকুরকে শাড়ি পরিয়ে দিয়েছে, আর শাড়িটা একটু অন্যরকম, একটু ডিফারেন্ট কিছু করানো ইচ্ছে ছিল। আর এখানে যেহেতু আমাদের সরস্বতী মা বাঁশি ধরে রয়েছে, ডিফারেন্ট তো বটেই, সবার সব সরস্বতীর থেকে আলাদা। কোথাও কোথাও সরস্বতী ঠাকুর দেখে থাকি বাইকে দাঁড়িয়ে রয়েছে সরস্বতী ঠাকুর, কোথাও দেখলাম যে ডক্টরের পোশাক পরে সরস্বতী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। বহু রকমের আমরা সরস্বতী ঠাকুর দেখেছি, কিন্তু এমন সরস্বতী ঠাকুর দেখেছেন কি যেখানে সরস্বতী মা বাঁশি ধরে রয়েছেন? তো এখানে হচ্ছে সব কিছু ঠিকঠাক চলছে। তো সরস্বতী মায়ের শাড়ি পরানো হয়ে গেছে, তো আলতাটা বাকি ছিল, আলতাটা আমি পরিয়ে দিলাম। তো যেহেতু ঠাকুরকে আলতা পরানো হচ্ছে তাই ভরাট করেই পরিয়ে দিলাম।
আর এদিকে আলতা পরাচ্ছিলাম, আর ওদিকে সব কিছু কালারগুলো ঠিকঠাক করেছিল। চুল বাকি, চুড়ো বাকি, অনেক কিছু বাকি। আর হাঁস তো এখনও শুকনো হয়নি, হাঁসটা যে কখন শুকনো হবে তারপর কালার হবে কে জানে, অনেকটা রাত হয়তো হয়ে যাবে ঠাকুরটা কমপ্লিট করতে। দেখা যাক, কালকে সকালে আপনাদের আবারও ব্লগ দেব, কেমন কি আমাদের কতটা কি সময় গিয়েছে তখন আমি বলে দেব। আর এখানে এই যে রাতে রেডি করছি, এখানে সব দেখুন বাচ্চারাও রয়েছে, ঠাকুরের কাজ ছেড়ে যাচ্ছে না। আসলে মা রেডি হলেই কিন্তু আমাদের স্টেজ কমপ্লিট যেহেতু হয়েছে, তো মা রেডি হলেই আমাদের মঞ্চে চলে যাবে আর আমরা অঞ্জলি দেওয়ার জন্য একদম তৈরি। তো এখানে রাত্রি যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য দেখুন যজ্ঞের জন্য, যেহেতু কালকে হোম হবে, তো হোমের জন্য কিছু থাকে তো জোগাড় করার জন্য, তো কিছু কিছু জিনিস থাকে যেগুলো আগের থেকে রেডি করে রাখতে হয়। কাঠ, তারপরে এটা হচ্ছে ডম্বুরের টক, এগুলো কিন্তু রাখতে হয় রেডি আগের থেকেই, না হলে ব্রাহ্মণ ঠাকুর রাগ করবে সময় মতো জিনিস না পেলে। তো যেহেতু আমাদের নিজেদের ভাই পুজো করবে, তো সেই জন্য কাজগুলো আগের থেকে রেডি করে রাখলে ওর অনেকটাই সুবিধে হবে। তারপর এতগুলো ভক্তদেরকে মন্ত্র বলানো, এমনিতেই কিন্তু ব্রাহ্মণের চাপটা বেশি। তো যাই হোক, এখানে দেখুন আমার পায়ে রেডি হয়ে গেছে আলতা পরানো। এইবার আমি হাত ধরেছি, হাতে আলতা পরাচ্ছি। আর এদিকে চক্ষু এখনও দান করানো হয়নি, চোখ দান করা হলে আরও সুন্দর দেখাবে, যখন পুরোটা রেডি হয়ে যাবে আরও সুন্দর দেখাবে। কিন্তু আজকে আমি ব্লগে রেডিটা দেখাচ্ছি না, আমি কালকের ব্লগে রেডিটা দেখাবো যে কেমনভাবে আমাদের সরস্বতী মা রেডি হয়েছে। আজকে কিন্তু দেখতে পাবেন না যে কতটা রেডি হয়েছে। এখন রেডি করছি, আমরা রাতে প্রস্তুতি পর্ব চালাচ্ছি। কালকে সকালের ব্লগটা আবারও কিন্তু পরের দিন ব্লগটা যাবে। তো অবশ্যই এভাবে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন কি কি হচ্ছে।